সেই যে মাধ্যমিকের পর বাড়ি ছাড়া হয়েছে, তারপর আর কখনোই সেরকমভাবে বাড়ি ফেরা হয়ে ওঠেনি। তাই আজ ওর জন্মদিনে ওর যা যা পছন্দ সবই রান্না করলাম। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকেই যেহেতু আমার বরের জন্মদিন, তাই বিকালবেলা বাজার করতে চলে এসেছি। এই দোকানটা আমাদের বাড়ি থেকে একদমই সামনে, তাই এখানেই চলে এসেছি। এই দেখুন কি সুন্দর ফুলগুলো লাগছে দেখতে। প্রত্যেকটা ফুলই খুব সুন্দর, কিন্তু আমার বরের যে ফুলটা সব থেকে বেশি প্রিয় সেটাই ওকে কিনে দিলাম এখান থেকে। আর এদিকটা থেকে কিছু অরেঞ্জও নিলাম। এই অরেঞ্জগুলো বেশ মিষ্টি হয় খেতে, আর তার সাথে আজকে দামটাও দেখছি খুব কম ছিল। এদিকটায় কত রকমের কেক দেখুন, প্রত্যেকটা আমরা খাইনি, কিন্তু আমরা এখান থেকে চিজ কেকটা নিয়ে যাই, সেটা দারুণ লাগে খেতে। কেকটা হয়ে গেছে কেনা, এইবার এখান থেকে কিছুটা মাছ নিয়েই বাড়ি ফিরবো। তারপর সেদিন রাতেই ওই বারোটা নাগাদ ছোটোখাটো সেলিব্রেশন হলো, কেক কাটা হলো এখানে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
আমাদের তো এখানে দুজন ছাড়া একে অপরের কেউ নেই, তাই একে অপরকেই কেকটা খাওয়ালাম।
Always make yourself priority. Hello, good morning সবাইকে। তো আজকে সকালেই উঠেছি, এখন বাজে ওই সাড়ে সাতটা মতো। তা আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, প্রচুর কিছু রান্না আছে, তাই সকাল সকাল উঠেছি, নাহলে একটু দেরিতেই উঠি। তো এইবার রান্নাটা স্টার্ট করবো, চলুন।
এখানে আমি প্রথমে সমস্ত সবজিগুলো কেটে নেব। ভেবেছি প্রথমে পাঁচ রকম ভাজাটাই বানাবো, সেটাই ভেজে তুলে রেখে দিই আগে। আজকে বানাবো বেগুন ভাজা, ফুলকপি ভাজা আর আলু ভাজা, আর তার সাথে বড়ি ভাজা। আর আরেকটা ভাজা আছে যেটা আমার হাজব্যান্ডের খুব ফেভারিট, সেটা হলো পোস্তর বড়া।
এই দিকের ওভেনটা যখন খালি আছে দেখলাম, ভাবলাম পায়েসটাও চাপিয়ে দিই। এটাতে আঁচটা অনেক কম হয়, আস্তে আস্তে পায়েসটা হতে থাকবে। পায়েসটা আজকে একদম অল্পই বানাবো, এত এত রান্না করার পর জানেন তো আর কেউ খেতে পারে না সেরকমভাবে, তাই ওই মেপে দু চামচ মতোই চাল নিয়েছি আজকে। ওটা ফুটতে থাকুক, মাঝে মাঝে শুধু একটু করে নাড়িয়ে দেবো, না হলে তলায় ধরে যাবে। আর এদিকে ময়দাটাও মেখে রেখে দিই। হাজব্যান্ড তো চলে যাবে অফিস বললো, এসে ব্রেকফাস্ট করবে, তাই হাতে একটু সময় আছে, সব রান্নাও আশা করি তার মধ্যেই হয়ে যাবে। এদিকে কুকারে মুগ ডালটাও সেদ্ধ হতে দিয়ে দিলাম। এটা সেদ্ধ হলে এটা দিয়ে একটা ভেজ ডাল বানাবো আজকে। কুকারটা যেটাতে চাপানো আছে সেই ওভেনটাও বন্ধ করে দিয়েছি দুটো সিটি পড়ার পরে। এই ওভেনটায় এত আঁচ থাকে জানেন তো, ওই আঁচেই সেদ্ধ হতে থাকবে আস্তে আস্তে। আর এদিকে আমি সব ভাজাগুলোও ভেজে নেব। এদিকে ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজাটা ভেজে নিচ্ছি। কয়েকটা যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নিলাম, আর সেই জায়গাটাতে পোস্তর বড়াটাও ভেজে নেব। এই পোস্তর বড়াতে নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পোস্ত, নারকোল দিয়ে ভালো করে শুধু বেটে নিয়েছিলাম, আর এরকম চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিয়েছি। খেতে চমৎকার হয় জানেন তো, শুধু ডাল আর পোস্তর বড়া হলে আর কিচ্ছু লাগে না। চলুন ওইগুলো সব হয়ে গেছে, এইবার বানাবো মাছের কালিয়া। আমি চার পিসই বানাচ্ছি আজকে, কারণ আরও অনেক কিছু রান্না করব। এই তো মাছের কালিয়াটাও রেডি। লাস্টে শুধু একটু বেরেস্তা দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। তারপর বানাবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছ এলে বেশিরভাগ আমাদের এখানে ভাপাটাই বানানো হয়, ওই সর্ষে, নারকোল বাটা আর একটু দই দিয়ে। তাই আজকে ভাবলাম না, মালাইকারিটাই বানাই, বেশ অন্যরকমও হবে আর ওরও ভালো লাগে বেশি মালাইকারিটাই। ব্যাস এটাও রেডি, শুধু ঘি আর গরম মশলা দিয়ে লাস্টে নামিয়ে নিয়েছি। ওই কয়েকটা পদ বানাতে গিয়ে কিচেনটা যা নোংরা হয়েছিল না, দেখতেই পারা যাচ্ছিল না একদম। তাই আগে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, তারপর পরের পদটা বানাতে শুরু করেছি। এই যে নেক্সট বানাবো বাসন্তী পোলাও। এর জন্য কড়াইটা বসিয়ে তেল আর তাতে ঘি দিয়ে ওই কাজু কিশমিশটা ভেজে তুলে নিলাম। আর আজকে আমি পোলাওটা একটু অন্যরকম বানাবো। বাসন্তী পোলাওতে নর্মালি কেউ সবজি দেয় না, কিন্তু আমি একটু সবজি দেবো। আমাদের এরকমভাবেই খেতে বেশি ভালো লাগে, তাই সবজিগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর যে চালটা মেখে রেখেছিলাম সেই চালটা দিয়ে একটু ভেজে গরম জল দিয়ে লো ফ্লেমে দম দিয়ে দিয়েছিলাম। কি সুন্দর দেখুন, একদম ঝরঝরে পোলাও রেডি। পোলাওটা খেতে এত চমৎকার হয় কি বলবো। এই যে পোলাওয়ের পর তারপর বানাচ্ছি ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি। সকালে উঠে মাংসটাকে কেটে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে, আর নুন, লেবুর রস আর হালকা সাদা তেল দিয়ে। এটাতে আমি কিন্তু হলুদ ব্যবহার করব না। এই যে এটা দেখতে একদম সবুজ রঙের হবে আর কালারটা আসবে ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা থেকে। পোলাও, রুটি, পরোটার সঙ্গে এর স্বাদ অতুলনীয় হয়। চলুন অলমোস্ট আমাদের সব রেডি হয়ে গেছে। আর এদিকে পায়েসটাকেও ঠান্ডা করে হালকা উষ্ণ গরম যখন ছিল তখন পাটালিটা মিশিয়ে দিলাম। একদম গরম গরমে দিয়ে দিলে দুধটা কেটে যায়। এই তো রেডি ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি। ব্যাস সব রান্না রেডি, শুধু ইলিশ মাছটা বাকি। ওটা যেহেতু গোটা কিনে এনেছি, আমি তো কাটতে পারবো না, ওটা আমার বরই কাটবে। ও এসেও গেছে অফিস থেকে, ও এবার বললো ব্রেকফাস্টটা করবে। দেরিও হয়ে গেছে বড্ড, এগারোটা বাজে এখন। ময়দাটা তো মেখে রেখেছিলাম আগের থেকেই, কিন্তু ময়দাটা এতক্ষণ মেখে রাখার ফলে কীরকম একটা নরম হয়ে গেছে, তাই বেলতে গেলেই দেখছি পুরটা বেরিয়ে আসছে। যাই হোক কোনো রকমে বেলে ছেঁকে নিয়েছি। পুরটা বেরিয়ে তেলটা একদম কালো হয়ে গেল আজকে, আর এই তেল ব্যবহার করা যাবে না মনে হয়। এই যে এরকম কয়েকটা দেখতে লুচি বানাতে পেরেছি আমি। আর কড়াইশুঁটির কচুরির সাথে বানিয়েছি আলুর দম। আলুর দমটা একদম সকালে উঠেই বানিয়ে নিয়েছিলাম প্রথমে একদম, তাই ভিডিও নেওয়া হয়নি। ওর ভীষণ ফেভারিট ব্রেকফাস্ট এটা। আজকে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ অবধি সবটাই ছিল আমার বরের পছন্দের। অবশ্য এই কড়াইশুঁটির কচুরি আর আলুর দম আমারও কিন্তু বড্ড পছন্দের। দেখতে যেরকমই হোক না কেন লুচিগুলো কিন্তু সত্যি করে খেতে বেশ ভালো হয়েছিল।
খুব ভালো।
ভালো।
হুম।
চলুন ও এবার খেয়ে নিক আস্তে আস্তে, ওকে আর ডিস্টার্ব করবো না। আর এদিকটা দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এই যে অলমোস্ট সব রান্না হয়েই গেছে, শুধু ইলিশ মাছটা বাকি।
তাই ও খেয়ে দিয়েই আমাকে প্রথমেই মাছটা কেটে দিল। এসব আমার কর্ম নয় একদমই, আমি একদমই মাছ কাটতে পারি না। আর তারপর ইলিশ মাছটা এদিকে রান্না করছি এখন। এটা সর্ষে ইলিশ বানাচ্ছি। এই রান্নাটা আমাদের দুজনেরই বেশ পছন্দ। ব্যাস সব রান্না রেডি। ওই লাঞ্চ করতে করতে প্রায় তিনটে বেজে গিয়েছিল। রান্না বান্না করে প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই ঘুমিয়ে গেছিলাম। উঠে দেখি আড়াইটা বেজে গেছে। তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে গেছি।
চিংড়ি মাছের মালাই। তো আমি আজকে এই শাড়িটা পরে রেডি হয়ে গেছি। খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, প্রচুর রান্না ছিল আজকে। তো রান্নাগুলো কিভাবে কমপ্লিট করেছি সেটা আমি জানি। সকালবেলা উঠেছিলাম একদম। তো এবার খাওয়া দাওয়া করবো, অনেকটাই দেরি হয়ে গেছে। মাঝখানটা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
সব রান্না আমি এখানে দেখিয়ে দিচ্ছি।
সবই ইলিশ মাছ, এটা গোলাপ জামুন, এটা কেনা, এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা কাতলা কালিয়া, আর পায়েস, ধনেপাতা কাঁচা লঙ্কা হুড়কি, ভাত, পোলাও আর ডাল, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল ভাজা, আর ওখানে চার রকম ভাজা আছে, মাছ ভাজা যেহেতু একরকম আছে, তো পাঁচ রকম ভাজা হয়ে গেছে। হ্যাঁ, কোনটা দিয়ে স্টার্ট করবে আগে?
আর এদিকটা এত রোদ আসছিল, তাই পর্দাটা প্রথমে নামিয়ে দিলাম। এত রোদ চোখে লাগলে একদমই ভালো লাগে না। চলুন এইবার দুজনেই খেতে বসি। এতগুলো তো খেতে পারবো না একদমই, সব কটা একটু একটু করে টেস্ট করব। ওই সকালে জলখাবারটা এত ভারী খাওয়া হয়েছিল, তাই আর এখন এগুলো টেস্ট করা ছাড়া একদমই উপায় নেই। চলুন খাওয়া দাওয়া করে নিই আমরা এইবার আজকে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। বাই।